আমি তেলর মাথাত তেল দেই না, তেলর মাথাত আমি তেল দিতাম।
বিশ্বনাথে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী এনাম এর সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরব হয়ে উঠছে নির্বাচনী এলাকা। উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে শুক্রবার 12 এপ্রিল দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলায় দেওকলস গ্রামে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী এনামের সমর্থনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় মোহাম্মদ আলী এনাম তার বক্তব্য তুলে ধরে বলেন,
আপনারা আমার ডাকে সাড়া দিছইন, আপনারা আইছইন, আমার মত বিনিময় সভার একটা মত প্রকাশ করার লাগিয়া আইছইন, আমি আপনারার কাছে ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। আপনারা আমার অত্র এলাকার মানুষ, তো আমিও আপনাদের সন্তান। আমার ভাই হিসাবে বড় ভাই তাইন কইছইন যে আমি আগে যে চেয়ারম্যান পদো খাড়া হইছিলাম, ওই আমি বই গেছি, বই গেছি, কোনো এক কারণে বই গেছি, আমার ইচ্ছায় আমি বই নাই, পয়সার লাগি আমি বই নাই, আমি কর্মীর লাগি বই নাই। তারা বলছে আমি একজন মুক্তিযোদ্ধা, আমারে আনোয়ারুজ্জামানে কইছইন, শফিক চৌধুরী কইছইন, নাসির খানে কইছইন, আসাদ ভাইয়ে কইছইন, মাসুম ভাইয়ে কইছইন, তারা কইছইন আমারে ডাকিয়া নিয়া যে আপনে যখন নৌকা প্রতীকর লাগি যখন ছিলা, নৌকা পাইছইন না, তে আপনে একজন বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, আপনে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাইতা পারেন না, বঙ্গবন্ধুর বিরুদ্ধে গিয়া কোনো কথা কইতা পারেন না। তখন আমি কইলাম যে কিতা করা যায়? তখন আমি, তারা কইল আমারে, আপনে যখন লুকা, আমরা কথা বলি লুকা, আর আপনারে উপজেলাতে আমরা দিব। এই সময় যারা আছলা, এখানে কয়েকজন আছইন, বাচ্চা আছইন, সকলেও জানেন, প্রায় 60-70 জন। আর জুয়েল আমার ভাতিজা, তার বাইরে আমি লন্ডন গেছিলাম, এই হিসাবে জুয়েলে হে আমার পাও ধরিয়া কয়, "চাচা, দেওলাল আপনে একটা ইয়ে করে লুকা।" তারপরে আমি কইছি, "ঠিক আছে, একটা ইয়ে করে দিলাম।" এইভাবে এখন তো আপনারা যদি আমারে মনে করেন আমি আপনারার লাগি খাড়া হইতাম, আমি পকেট ভরার লাগি খাড়া হইতাম না, আমি গাড়ি কিনতাম, বাড়ি কিনতাম, এটার লাগি আমি খাড়া হইতাম না, আমি জনগণের লাগি খাড়া হইতাম। এত আরামের দেশ আমেরিকা, ওখান থেকে আইয়া মাছির কামড়, মশার কামড়, পানি দিয়ে ওটার মাঝে আমার ফ্যামিলি কেউ রাজি নাই, আমার ওয়াইফ আমার লগে আইসলা, তাই গেছইন কি আমার লাগিয়া, কয় না, আমি তার নাই। আমি কিতার লাগি কইলাম, আমি পয়সা রুজি করতাম, আমি ইউনিয়নের চেয়ারম্যান হইয়া কি রুজি করতাম, ইটার লাগি আমি নাই।
একমাত্র জনগণের খেদমত করতাম, জনগণের খেদমত করতাম, আপনারা এই সুযোগটা আমারে দেইন, তে আমি একটা করতাম। আর শেষ বয়সে আপনারা আমারে মরলে পরে মাটি দিতা, আমারে মাটিখান দিতা আপনারা, ওখানটা আমি চাইলাম। আমি যদি সরকার থেকে একটা পারি কিছু, আমার কাছে 5 টাকা, আমি তো এমনি দেই, 5 টাকা হলো আমার তাই এড করিয়া দেবে। আমি মুক্তিযোদ্ধা গেছি তখন আমার বয়স আছিল কত? 16 বছর বয়স। আমার ভাই কইছে, "তুই হোটেলে থাক।" আমি হোটেলে থাকছি না। কই যে, ওখানে কইছে, পারে হোটেল থেকে খেলতে হতাম। তখন আমি চিন্তা করছি, কোন ধরনের, কোন জন মানুষ আমি আপনারা চিনে দিতাম।
ঠিক, ঠিক।
আমি হর সময় আমি চিন্তা করছি যে আমি বাঁচাইলে আমার জান বাঁচাইয়া দিতাম। আর সারা সারা নেতা অকল, লিডার অকল, যতটা সুট সুটটা যতটা আছে, ওটি এর ইন্ডিয়া আছে। আর আমি 16 বছর বয়সে আমি ডিসিশন নিছি যে আমার দেশের মানুষ মানি নিব, দেশের মানুষ মানি নিব, আমার মা বাপ পাইতাম না, কেউ পাইতাম না। আমি লোক দেখে দিতাম না। আমি জন্য গিয়া মুক্তিযুদ্ধ গেছি। আমি মুক্তিযুদ্ধ, তখন যদি আমি ওটা করতাম পারি, আর এখন শেষ বয়স, বয়স হয়ে গেছে কি, মানে আপনারা খেদমত করতাম। আমি চাইছি আপনারা খেদমত করবা, আর খেদমতের সুযোগটা আমারে দেউক্কা। আপনারা আল্লাহর বাঁচাইয়া আইয়া দল মত নির্বিশেষে আপনারা সকল আমারে সাহায্য করুক্কা। আচ্ছা, আর ক্ষমা প্রার্থী, আমারে ক্ষমা করিয়া দিবা। আগে যেন হয়তো আমি পারছি না আপনারে কইতাম, আমি ডিসিশন নিছি কি, এটা লইয়া আমি ক্ষমা প্রার্থী আছি। আর 15 তারিখ নমিনেশনের লাস্ট ডেট, আপনারা আমার লাগি দোয়া করবা, আমি ইনশাআল্লাহ নমিনেশন সাবমিট করলাম। আর আপনারা সকল থাকতা, যেদিন আমার নমিনেশন হইব, সেদিন আপনারা সকল থাকবা আমার লগে, আপনারা বিশ্বনাথ দেখতে হইবা, আমি আপনারা করি। আর আজকে এত কষ্ট করি আমার লাগি আপনারা কষ্ট আপনারা কষ্ট
গুড়া দিমু, খালি গাড়ি না, গুড়া দিমু। গুড়া। গুড়া দিমু, গুড়া, খালি গাড়ি না।
আপনারা এত রোদির মাঝে, এত ইয়ের মাঝে আপনারা আমার লাগিয়া নি আজ কৃতজ্ঞতা প্রকাশ করবা। আমি আপনারা আমার লাগি দোয়া করবা, ইনশাআল্লাহ আমি আছি, আমি থাকবো, আমি আজীবন আপনাদের পাশে আমি আছি, থাকবো। আর আমার ওই শেষ বয়সটা আমার করিয়া দাও। এখন তো আমি আমেরিকা থাকলে যেতা, বাংলাদেশে থাকলেও তা, বুঝছেন নি? আমার তো আর কোনো অসুবিধা না, আমার বয়স ইয়াং, আমার বয়স ইয়াং, আমার এখানে থাকা আর থাকা একই কথা। আমি তো পেনশন, আমি মুক্তিযোদ্ধার পেনশন পাই, মুক্তিযোদ্ধার পেনশন পাই, তারপরে আমেরিকাতে আমিও পেনশন পাই। এখন তো আমার শেষ, আর কোনটা নাই। এখন তো আপনারা সাহায্য করতা, আর আপনারা আল্লাহর ওয়াস্তে আমার লাগি দোয়া করতা। ইনশাআল্লাহ আমি সবসময় থাকবো আপনাদের পাশে। আমি তেলর মাথাত তেল দেই না, তেলর মাথাত আমি তেল দিতাম না। তেলর মাথায় হিন্দু সমিতি বলে আমি ভাবছি, ওরা 20টা দিয়ে টিউবওয়েল আইছে, টিউবওয়েল দিয়ে তারা মাইল লাগাইছে, টিউবওয়েল দিয়ে মাইল লাগাইছে তারা। হকলে, এটা আমি বলে আবার একটা টিউবওয়েল হবে, আবার একটা টিউবওয়েল দিল। এটা আমার একটা গ্রান্ট করছে। আমি কাশীপুরে একটা পয়সা হয়েছি, আমার একটা টিউবওয়েলের কথা। আমি বলছি যে আমার একটা টিউবওয়েলের দরকার, সেটা আমার একটা ইচ্ছে, কাশীপুরে আমি।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে আগামী 8ই মে 152টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে জানা গেছে। এর মধ্যে 22টিতে ইভিএমে ভোট গ্রহণ করা হবে। বৃহস্পতিবার 21শে মার্চ 29তম কমিশন বৈঠক শেষে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ এ তফসিল ঘোষণা করেন। ঘোষণা অনুযায়ী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমার শেষ সময় 15ই এপ্রিল, বাছাই 17 এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় 22শে এপ্রিল। ভোট হবে 8ই মে। সকলের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে উঠবে নির্বাচন, এমনটাই প্রত্যাশা সাধারণ ভোটারদের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে।